ময়মনসিংহ প্রাইভেট প্রোগ্রাম ও কোচিং সেন্টারের 2025 শিক্ষাবর্ষের এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের শিক্ষার্থীদের ফলাফল, পুরস্কার বিতরণী ও বিদায় অনুষ্ঠানের উপলক্ষে দোয়া মাহফিল ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এডভান্স প্রাইভেট প্রোগ্রাম ও কোচিং সেন্টারের আয়োজনে জেলা তারাকান্দা উপজেলা কাশীগঞ্জ বাজারে নিজস্ব প্রতিষ্ঠানে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠানের সভাপতি জনাব আহমদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শশিনাবাদ দারুচ্ছুন্নাত ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ জনাব সাইদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল নজরুল ইসলাম, কমার্স কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আবু মোহাম্মদ সায়েম সহ উপস্থিত ছিলেন অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীগণ। ফলাফল ঘোষণা শেষে 10 জন শিক্ষার্থীদের মধ্যে কম্পিউটার সহ পুরস্কার বিতরণ করেন উক্ত প্রতিষ্ঠানের পরিচালক জনাব আজাহার ইসলাম আজাহার। তিনি তার বক্তব্যে বলেন,
23 ব্যাচকে নিয়ে। সো সেখানে আমাদের পরীক্ষার সংখ্যা ছিল 30 জন। একটা সময় 30 জনও ছিল না। আমার বাড়িতে একটা জমি সংক্রান্ত সমস্যা ছিল, যার কারণে পরিচালনার দায়িত্ব দিয়েছিলাম অন্য আরেকজনকে। তখন শাহিদুল হুজুর, সাগর স্যারও ছিল না। তো তারা এই দায়িত্বকে মানে সঠিকভাবে পালন করে না কারণে স্টুডেন্ট আসছিল একজন। সে একজন স্টুডেন্ট এসে প্রশ্ন করেছিল, "স্যার, আমি যদি একজনও হই, আপনি কি পড়াবেন?" আমি বলেছিলাম, মৃদু কণ্ঠে বলেছিলাম, "অবশ্যই পড়াবো। তুমি কি আমার স্টুডেন্ট না? একজন কি সেটা স্টুডেন্ট না?" সে একজন থেকে পরবর্তী সময়ে 30 জনে ধাবিত হয়েছে ইনশাআল্লাহ। সেই 30 জনের মাধ্যমে আমি একজন কম্পিউটার বিজয় দিয়েছিলাম। সেই কম্পিউটার বিজয় হয়েছিল আমাদের শিমুলিয়াপাড়া বালিকা দাখিল মাদ্রাসার সীমা আক্তার। তার পরবর্তী ব্যাচ ছিল আমাদের 70 জনে উন্নীত হয়েছিল। সেই 70 জন ব্যাচ থেকেও একজন স্টুডেন্ট কম্পিউটার বিজয় হয়েছিল, যার নাম ছিল শেফালি আক্তার, কামারিয়া বাজার বাকি দাখিল মাদ্রাসা। তো আজকেও আমাদের এখান থেকে একজন কম্পিউটার বিজয় হবেন, নামটা পরে বলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি। আর একটা কথা বলি তোমাদেরকে, ছেলেরা সবাই শোনো, আমি সবচেয়ে বেশি মারতাম। কারণ একটাই, দেখো, দুইটা জিনিস পছন্দ করতাম না, তোমরা দুষ্টামি করা আর ইরেগুলার করা। কারণ আজকে যে টপিক পড়াচ্ছি, কালকে যদি তুমি না আসো, এই টপিক আর পাবা না। তো একটা টপিকের শুরু থেকে শেষ অব্দি থাকা লাগে, তখনই তুমি কিছু পাবা। আর যদি মাঝখানে আসো, কিচ্ছুই বুঝবা না, মাথার উপরটা যাবে। তো সেই জন্য তোমাদের শাসন করতাম, দুষ্টামি করলে অনেক মারধর করতাম। So I am extremely sorry আসলে, কারণ আমার পক্ষ থেকে এটা তোমরা করতে বাধ্য করেছো, অ্যাকচুয়ালি বাধ্য করেছো তোমরা। কারণ তো আমি মেয়েদেরকে তো মারি নাই, মেয়েদেরকে মারছি একটা কারণে, হাতের তালায়, সেটা কি ওরা পড়া শিখে আসে নাই।
ওরা পড়া শিখে আসে নাই। সো আমার অ্যাডভান্সে তোমরা দুইটা জিনিস কমন পাবা। এক হচ্ছে পড়া না শিখলে শাস্তি পাবা, আর পরীক্ষার মার্ক কম পাইলে শাস্তি পাবা, দুষ্টামি করলে শাস্তি পাবা। তুমি যদি কোচিংকে জাজ করতে চাও বা যাচাই করতে চাও, দেখবা আমার এখানে যে পরিবেশ সম্মত দেওয়া হয়, একটা দিনও পরীক্ষা বন্ধ দেওয়া হয় না। এখন যদি তুমি কোর্স ফি চিন্তা করো যে অ্যাডভান্সের কোর্স ফি সংখ্যাটা একটু বেশি, টাকার অ্যামাউন্টটা বেশি, তুমি দেখো অ্যাডভান্সের আয়োজনটাও বেশি। তুমি যদি চিন্তা করো কোর্স ফির সংখ্যা কেন বেশি, তুমি চিন্তা করে দেখো ক্লাসের সংখ্যাও বেশি। তুমি যদি চিন্তা করে দেখো কোর্স ফির সংখ্যা বেশি, তাহলে তুমি চিন্তা করে দেখো টিচার সংখ্যাও বেশি। সো সব দিকে বেশির কারণেই বেশি। এখন যদি তোমাকে সার্ভিস দুর্বল দেই, যেমন আমি একা সব পড়ায় ফেলি, সো এখানে আর কোনো টিচার নাই, তো সার্ভিস দুর্বল, টাকাও কি কম। তো এই হচ্ছে বিষয়, তোমাকে আমি যেমন সার্ভিস দেবো তেমন আমি নিতে হবে। আমার একজন স্যার একটা কথা বলছিল যে আসলে গরিবের জন্য লেখাপড়া নাই, কিন্তু আমি আমার পক্ষ থেকে যারা সমস্যা ছিল, ফ্যামিলির বাবা নাই বা ফ্যামিলির গার্জিয়ান নাই, আমার কাছে আসছে, আমি তাদেরকে আমার পক্ষ থেকে 100% ছাড় দিয়েছি। আমার পক্ষ থেকে। আমার বাড়িতে গিয়েছিল একজন মহিলা, আম্মাকে বললো, আম্মা বলতেছে মহিলা কান্নাকাটি করতেছে, সো তুই দেখি বিষয়টা। তো আমি বলছি স্টাফকে ওর কাছ থেকে পরীক্ষার ফিটাও নেবেন না, কারণ এটা আমার পক্ষে সম্ভব না, এখানে মা না করে দিয়েছে। তো আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি, তোমাদের সামনে প্রকাশ করি নাই সে ব্যক্তি কে যে আমার কাছে সর্বোচ্চ ছাড় পাচ্ছে। কারণ একটাই, তার মা নাই, হয়তো তার বাবা নাই, ইনকাম করার ব্যবস্থা নাই, তো তাকে আমার ছাড় দিতেই হবে। এখন বিষয় হচ্ছে, পড়াশোনা অর্জন করতে গেলে তোমাকে কিছু ইনভেস্ট করতে হবে। সবচেয়ে লাভজনক ইনভেস্ট হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে। হয়তো সেটার ফল লাস্টে, কিন্তু এটা যদি ভালো কিছু ইনভেস্ট করো, তাহলে অবশ্যই সেটার ফলটা কি হবে? ভালো হবে, অবভিয়াসলি ভালো হবে। আরেকটা বিষয় বলি, তোমার পড়াশোনার জন্য একটা পরিবেশ প্রয়োজন। একটা কি পরিবেশ প্রয়োজন। আজকে তোমাকে তো বলি মাছ মহলে তুমি গিয়ে পড়াশোনা করো, তুমি পারবা? কথা বলে না, পারবা? তো পারবা না। ঠিক তেমনই তোমার একটা ভালো একটা পরিবেশ থাকলে অবভিয়াসলি তোমার ভালো পড়াশোনা হবে।
সারা দেশে এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা রইল। সেই সাথে এডভান্স প্রাইভেট প্রোগ্রাম ও কোচিং সেন্টারের অতি দ্রুত সফলতা প্রত্যাশা করে আজকের মতো এখানেই শেষ করছি। কামরান হোসেন, RK Khan News, Gauripur, Mymensingh.